আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিমু তাসলিমান কাসীরান কাসীরা ওয়া বা'দ। দূরে এবং কাছে, দেশ ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই লাইভেও। রাত দশটা বাজতে চলেছে, যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই খুব তাড়াতাড়ি কমেন্ট করুন যে আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে ও বোঝা যাচ্ছে কিনা। খুব শর্ট টাইম নিয়ে লাইভে এলাম। যারা লাইভটিতে জয়েন করছেন অবশ্যই কমেন্ট করবেন যে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। বেশ কয়েকদিন পরে সময় নিয়ে আজকে লাইভে এলাম। আচ্ছা, আকমাল হোসেন হোসেন লাইভ কি সম্পূর্ণ ক্লিয়ার আছে? আচ্ছা, আবুল কালাম, আবু কালাম, আচ্ছা সাকিল, আচ্ছা ছয়জন চলে এসছে। আচ্ছা, আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে ভাই, প্রিয় ভাইরা? সাকিল সালাম দিয়েছেন যে ক্লিয়ার আসছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। দিনী ভাইরা সবাই কেমন আছেন? কয়দিন পরে লাইভে এলাম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ফেসবুকের দর্শক ভাইরা এবং ইউটিউবের দিনী ভাইরা সবাই লাইভটি শেয়ার দিয়ে লাইভে জয়েন হয়ে যান ইনশাআল্লাহ। শেষের বেলায় সবাইকে অ্যাকসেপ্ট করব কল রিকোয়েস্টে, সবার সঙ্গে ভিডিও কলে জয়েন হবে ইনশাআল্লাহ। একটু দর্শক সবাই জয়েন হয়ে যাক ইনশাআল্লাহ। আপনাদের দিনই প্রশ্ন থাকলে উত্তর প্রশ্ন করবেন কমেন্ট বক্সে, উত্তর দেওয়ার চেষ্টা করব। শেষের বেলা ইনশাআল্লাহ যারা কথা বলতে পারবেন তাদেরকে কলে নিব ইনশাআল্লাহ, ভিডিও কলে গ্রুপ কল জয়েনে নিব ইনশাআল্লাহ। কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, শোনা যাচ্ছে। প্রিয় ভাইরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ মারফত জানাবেন। আচ্ছা, সেলিবর সালাম দিয়েছেন। আচ্ছা, তারিফ আজিজ কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। লিটন সালাম দিয়েছেন। সেলিবর হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় ভাইরা সবাই ভালো? সবাই ভালো কিনা? জালসা কবে আছে? আবার সামনে জালসা আছে, সব লাইভে দেখতে পাবেন ইনশাল্লাহ। স্যার আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই, পার্সোনাল কথা হলে হোয়াটসঅ্যাপে করবেন, হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন ইনশাল্লাহ উত্তর দেব। আর এখানে যদি বলা যায় তো ইনশাল্লাহ কমেন্টে লেখেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, গজল বলো। হুজুর কোথায় আছেন? বাড়িতে আছি প্রিয় ভাইরা, বাড়িতে আছি। সবাই কেমন আছেন ভাই? আপনারা ভালো আছেন কিনা? দর্শক ভাইরা আপনারা ভালো আছেন কিনা? আচ্ছা, মাসুদর সালাম দিচ্ছেন যারা সবাইকে বলছি ওয়ালাইকুম আসসালাম। আজকে জালসা নাই নাকি? না, আজকে জালসা নাই, ওই জন্যই তো বাড়িতে লাইভে এলাম, যে সবার সঙ্গে কয়েকদিন থেকে কথা হয় না, একটু কথা বলি। ভাই সবাই লাইভটি শেয়ার দিয়ে দিবেন। রাহুল সালাম দিয়ে কেমন আছেন মামা? ভালো আছি মামা, ভালো আছি। রাজাপুর, আচ্ছা। আকরামুল সালাম দিয়েছেন। আবু আব্দুর রহমান, আচ্ছা আমার নামেই নাম, দক্ষিণ দিনাজপুর থেকে বলছি আব্দুর রহমান। হ্যাঁ আব্দুর রহমান ভালো, বলো তোমাদের গ্রামের খবর, বলো তোমাদের মাদ্রাসার খবর। নাসির আহমদ সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। হুজুর আমি আপনাকে অনেক আগে হোয়াটসঅ্যাপ করেছিলাম, আপনি কোনো রিপ্লাই দেননি। আবার দেন ভাই, আবার দেন, সময় নিয়ে চেষ্টা করব। নাসির উদ্দিন হাই। আচ্ছা দুলাল সালাম দিয়েছেন, কেমন আছো মারা সাহেব? ভালো আছে আলহামদুলিল্লাহ। স্যার ছেলে কেমন আছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ছেলে আব্দুল্লাহর জন্য সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই। হুজুর একটা গজল বলেন। ইনশাল্লাহ। মহাসাহেব আলা হজরত কাকে বলে, এটা নিয়ে মতবিরোধ আছে যে আলা হজরত বলা যাবে কি যাবে না। আচ্ছা আকমাল হুসেন ভালো আছেন? আচ্ছা কোথায় জালসা আছে এবং কবে সব জানানো হবে। মাশাআল্লাহ ভালো। ইমরান সালাম দিয়েছেন, মুর্শিদাবাদ শঙ্করপুরে থেকে বলছি, সম্পূর্ণ মাদ্রাসা শিক্ষক খায়রুল ইন্তেকাল করেছেন, দোয়া করবে। ইন্না লিল্লাহ। আমি উত্তর দিনাজপুর। আচ্ছা হুজুর খাওয়া পান, আচ্ছা কি বুঝলাম না, পান খাওয়া কি জর্দা পান খাওয়া যাবে না? থাক কি হয়েছে, থাকবো আমি সাথে সবার। আচ্ছা যারা সালাম দিচ্ছেন ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো দাদা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। ডেট ফাঁকা আছে আমিরুল ইসলাম, কত তারিখে, কত তারিখে ডেট লাগবে বলুন। সাকির হোসেন সালাম দিয়েছেন, জামিরুল ইসলাম সালাম দিয়েছেন। এর আগে একদিন বলছিলেন গজল, আজ মোর মন, হ্যাঁ বলেছে এটা। ইসহাক ওয়াজ টিভি সালাম দিয়ে জিজ্ঞাসা করেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি হয়েছে কি হয়েছে আব্দুল্লাহ আমার ভাগনার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। হাই হ্যাঁ ইনশাল্লাহ। ভিসি কেছে নিজাম, জামিরুল ইসলাম ইসলামপুর থেকে, আসিক ইকবাল হাই, এমডি কাবির সালাম দিয়েছেন। আচ্ছা ইস্তাব আলী সালাম দিয়েছেন, মাশাআল্লাহ। আকমাল, আমিরুল ইসলাম নভেম্বরের পাঁচ তারিখ, নভেম্বরের পাঁচ তারিখ ছয় না, নভেম্বরের পাঁচ তারিখ খালি নেই, নভেম্বরের পাঁচ তারিখ খালি নেই, ছয় ছয় তারিখ খালি আছে। আচ্ছা, নভেম্বরের পাঁচ তারিখ পূর্ণিয়াতে জালসা আছে, বিহার। সাকির, আসসালামু আলাইকুম, দিনাজপুর, দিনাজপুর। আচ্ছা ঠিক আছে, কোথায় আছো? বাড়িতে আছি, বাড়িতে আছি, বাড়িতে আছি। প্রিয় ভাইরা, সবাই কোথা থেকে দেখছেন? জাগো জাগো রে, জাগো জাগো রে জাগো, আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। জাগো জাগো রে জাগো, আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। আচ্ছা শেখ, আপনার কণ্ঠ শুনে আমার হৃদয় ঠান্ডা হয়ে গেল, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বিয়ে বাড়িতে গীত গাওয়া যাবে কি? হাদিস দিয়ে বলবেন। ভাই, গীত গাওয়ার কথা হাদিস কোরআনে কোথাও নাই, তো হাদিসটা দিব কোথা থেকে? হাদিস কোরআনে নাই বলেই যাবে না। আপনি যদি, আপনাকে যদি বলি তিরিশ টাকার নোট দেন, আপনি কি দিতে পারবেন? দিতে পারবেন না, কারণ তিরিশ টাকার নোট ছাপাই হয়নি। তো গীত গাওয়ার ব্যাপারে হাদিস কোরআনে কোনো বর্ণনাই নেই, অতএব হাদিস কোরআনে নাই মানে সাহাবীদের আমলে বিয়েতে গীত গাওয়া হতো না, এই জন্যই যাবে না। ভালো আছেন মাওলানা? আলহামদুলিল্লাহ। সাহাদাত, আচ্ছা সাকির, মাশাআল্লাহ। কি আছে, খাওয়া দাওয়া করেছেন? জি করেছি। নভেম্বরের তিন তারিখ খালি আছে? জি না, নভেম্বরের তিন তারিখ খালি নেই। ওকে। মহিদুর রহমান সালাম দিয়েছেন। আচ্ছা, খুব সুন্দর লাগছে গজল, আলহামদুলিল্লাহ। লাইভ শেয়ার দেন ভাই, লাইভ শেয়ার দেন সবাই। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। মাশাআল্লাহ। আমার পেজটি ফলো করতে বলেন, সবাই ফলো করবেন ভালো লাগলে। ইসমাইল হক, আসসালামু আলাইকুম, ফেসবুক। আচ্ছা, একই গজল বারবার নয়। হ্যাপি বার্থডে পালন করা যাবে? যাবে না, যাবে না। কিছু আমরাত শেখ, আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর? আমি মালদার কালিয়াচক সুলতানগঞ্জ থেকে বলছি। আমার একটা প্রশ্ন প্রশ্ন হলো যে যেটা যেটা রুমে টিভি থাকে সেটা রুমে নামাজ হবে একটু বলবেন? নামাজ হবে, নামাজ হবে, অসুবিধা নেই, নামাজ হবে। টিভি বন্ধ থাকলে নামাজ হয়ে যাবে। আলিম শেখ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কি আছে, কাশ্মীরি লিখেছে। আনজারুল, আচ্ছা কোন তুমি? আচ্ছা হজরত শেখ সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার জন্য আমার যখন ফুরাবে দিন। আমি ভুলকে মাদ্রাসা থেকে বলছি, আপনি কোন শিক্ষা প্রতিষ্ঠান পড়ান? আমি এখন কোনো মাদ্রাসায় পড়াই না, দুঃখিত ভাই। আনজারুল হক সালাম দিয়েছেন। ইস্তাব আলিয়াস, একটা সুন্দর মিঠা সুরে গজল বলুন। ঝাল সুরের গজল আবার কোনটা ভাই? কিষানগঞ্জ থেকে দেখছি। আচ্ছা, কিষানগঞ্জে এবছর অনেক প্রোগ্রাম হয়েছে, অনেক প্রোগ্রাম নিয়েছি কিষানগঞ্জে। এবছর কিষানগঞ্জ জেলাতে অনেক ডেট পেয়েছি, ডেট নিয়েছি। আচ্ছা, যারা গ্রুপ কলের অ্যাকসেপ্ট করে রিকোয়েস্ট পাঠিয়েছেন, আমি অ্যাকসেপ্ট করব। পাঁচ মিনিট থামেন, আমি সবাইকে অ্যাকসেপ্ট করব। আচ্ছা, কি আছে নবাব, সালাম দিয়ে কেমন আছেন? ভালো আছেন। আপনার ভুলকি মাদ্রাসা ডেট নেওয়া আছে? হ্যাঁ আছে, ভুলকিতে ডেট আছে। আসসালামু আলাইকুম ওয়া সাহেব। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই পঁয়ত্রিশ জন দেখছেন, সবাই লাইভ দিয়ে দেন, দেখেন পঞ্চাশ জন হয়ে যাবে। সবাই লাইভ দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন, সবাই শেয়ার করেন, দ্রুত পঞ্চাশ জন হবে। আমার যখন ফুরাবে দিন, হ্যাঁ গাজালটা বলবো, লাইভটি শেয়ার দেন সেলিবর। আচ্ছা আকমাল, আপনার ভুল কি মাদ্রাসায় ডেট নিয়েছেন? হ্যাঁ নিয়েছি। আচ্ছা জানা যায় কোন সোনা দোয়া, বুঝলাম না। বদরুদ্দিন, জানা যায় কোন সানা দোয়া পড়ব? সানা দোয়া পড়ব। জানা যায় সানা পড়তে হবে না, সানার দোয়া পড়তে হবে না। মালদা থেকে দেখছি, জানা যায় সানা নাই। আল্লাহ আকবর বলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা, বিসমিল্লাহ বলে অন্য সূরা, আল্লাহ আকবার বলে আপনি দরুদ পড়বেন, আল্লাহ আকবার বলে নির্দিষ্ট দোয়া পড়বেন, আল্লাহ আকবার বলে সালাম দিবেন। আচ্ছা আপনি কি মালদা জেলা ইসলামপুর মাদ্রাসায় কি প্রোগ্রাম নিয়ে? হ্যাঁ নিয়েছি, প্রোগ্রাম নিয়েছি। মালদা জেলা ইসলামপুর থানা মাদ্রাসায় প্রোগ্রাম আছে। বাদিরুদ্দিন, আচ্ছা আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরাদ শেখ, আচ্ছা হুজুর অনেক সুন্দর কিন্তু আপনার, মাশাআল্লাহ হুজুর অনেক সুন্দর। আচ্ছা প্রিয় ভাইরা, চারজন রিকোয়েস্ট পাঠিয়েছেন, আমি একটু পরে অ্যাকসেপ্ট করব। যারা লাইভে জড়িয়ে আছেন আটত্রিশ জন আছে, সবাই শেয়ার দেন, পঞ্চাশ জন হবে। শেয়ার করে দেন লাইভটি। আপনার বাড়ি কোথায়? বরপেটা। হুজুর আমি শেয়ার করে দিলাম, এবার বলেন। হ্যাঁ ইনশাল্লাহ সবার রিকোয়েস্ট রাখবো ইনশাল্লাহ। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার আমার বলে যখন কাউকে পাব না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনায়, তুমি থেকো সান্ত্বনায়। আখির আলো নিবে যেদিন, মনে আলো দিয়ে, আসবে না আর এ জীবনে একটু আলো নিয়ে, সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি আলোর বাতি, আসবে গহীন রাতি।
আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। প্রিয় ভাইরা, চল্লিশ জন হয়েছে, সবাই শেয়ার দেন, পঞ্চাশ জন হবে। আচ্ছা, নভেম্বর বারো নভেম্বর আছে না, চোদ্দ নভেম্বর খালি আছে, চোদ্দ নভেম্বর আর ছয় সাত। অ্যাড করুন হুজুর। হ্যাঁ অ্যাড করবো সেলিম, একটু ওয়েট করো, অ্যাড করবো। মাশাআল্লাহ, ভুলকি মাদ্রাসা, হ্যাঁ তারিখ ডেট দিয়েছেন। ভুলকি মাদ্রাসা ডেট আছে এটাই জানি, কিন্তু তারিখটা মনে নেই আমার। ডেট আছে এটা জানি, কিন্তু ভোপলা থেকে। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর গজল। আচ্ছা, আপনি কি শৈলপাড়া মাদ্রাসায় ডেট দিয়েছেন? শৈলপাড়া, শৈলপাড়া কই মনে আসছে না। আচ্ছা মাশাআল্লাহ, আপনার হোয়াটসঅ্যাপে গ্রুপে আমাকে অ্যাড করবেন। আপনি কি চ্যানেলওয়ালা? আপনার কি কোনো মিডিয়ায় কাজ করার অভিজ্ঞতা ও মিডিয়া আছে আপনার? মিডিয়াতে কাজ করেন? আপনার যদি কোনো মিডিয়াতে কাজ করার অভিজ্ঞতা বা চ্যানেল থাকে তাহলে অ্যাড করতে পারবো, কারণ ওই গ্রুপটাতে শুধু মিডিয়ার বাইরে আছে, মিডিয়ার বাইরে আছে। ঠিক আছে ভাই। হাজিকুল শেখ, আসসালামু আলাইকুম। একটি প্রশ্ন, ফরজ সালাতের পরে হাত তুলে দোয়া বিষয়ে বলুন, সম্মিলিত দোয়া করা। রসুল সাল্লাম সাহাবাই একরাম থেকে খালাফ খোলাফায়ে রাশিদিন থেকে প্রমাণ নেই যে ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে একসঙ্গে দোয়া করার ব্যাপারটি সাহাবা থেকে রসুল থেকে কোনো প্রমাণ নেই, এই জন্য করবেন না, বেঁচে থাকেন। কাজের টাইম পেশা কিছু কাজের টাইম পেশাব করার পরে এক ফোঁটা বা দুই ফোঁটা বের হলে কিছুক্ষণ পরে সালাহ টাইম হলে কি করব। পেশাব করে উঠে চলে গেছেন, ভালো হয় পেশাব করে উঠে চলে গেছেন, এরপরে মনে হচ্ছে সন্দেহ হচ্ছে যে এক ফোঁটা পেশাব কি আবার পরে বেরিয়ে প্যান্ট ভিজে গেছে, এরকম সন্দেহ হচ্ছে, তাহলে সেখানে উজু করার পর পানি ছিটা দিয়ে নামাজ পড়তে পারবেন। আর যদি শিওর হন যে পেশাব লেগে গেছে, ধুয়ে আপনাকে নামাজ পড়তে হবে, ওই জায়গাটা ধুতে হবে। অ্যাড করুন, করবো ইনশাল্লাহ। আমাদেরগুলো উত্তর দেন, হ্যাঁ দিচ্ছি তো, বাবরিকে নিয়ে গজল অ্যাড করুন হুজুর। আচ্ছা খাওয়া দাওয়া হয়েছে কি? আচ্ছা অ্যাড করুন হুজুর, হ্যাঁ অ্যাড করবো ইনশাল্লাহ। সাঁইত্রিশ জন চল্লিশ জন হচ্ছে, বাকি সবাই লাইভটি শেয়ার দিলে পঞ্চাশ জন হয়ে যেত, পঁয়তাল্লিশ পর্যন্ত দেখেছি আমি। মৌলানা মরণ পাখি, মৌলানা সাহেব একটি আসামি গজল বলুন ইনশাল্লাহ। চারটা রিকোয়েস্ট এসেছে, ফটিক, ইমামউদ্দিন এবং সেলিম। আমি সবার রিকোয়েস্ট রাখবো ইনশাল্লাহ, সবাইকে অ্যাকসেপ্টও করবো। হারোয়াতে ডেট দিয়েছেন? হ্যাঁ দিয়েছি, সাত তারিখ ফেব্রুয়ারি। খুবই ভালো লাগলো মৌলানা গজলটা শুনে, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ। আচ্ছা কি হচ্ছে আশফাক হোসেন, আসসালামু আলাইকুম শেখ, আমার একটা প্রশ্ন আছে যে কোনো ছেলে ও মেয়ে মেয়ে ফোনে গল্প করতে করলে তার নামাজ হবে কি? এর সঙ্গে নামাজের কোনো সম্পর্ক না ভাই, নামাজ হয়ে যাবে। অ্যাড করুন আমাকে, হ্যাঁ করবো বলেছি, একটু ওয়েট করতে হবে। আসামি গজল বলেন, এখন কোথায় আছেন? বাড়িতে আছি। আসসালামু আলাইকুম আব্দুর রহমান, আসসালামু আলাইকুম।
বলছি দিনাজপুর থেকে আগামী বছর আমাদের এখানে ডেট ছিল, কিন্তু আপনি ওমর হ্যাঁ যাওয়ার কথা ছিল, আপনি যাননি। হ্যাঁ আমাদেরকে একটা ডেট দিন ইনশাল্লাহ। ফোন করেন আব্দুর রহমান, আমি ডেট দিব ভাই, ইনশাল্লাহ ডেট দিয়ে দিব। কি আছে? তৌগির আলম, আচ্ছা আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম, হাই আসসালামু আলাইকুম। বাবরিকে নিয়ে গজল, শাকিল, শাকিল ঠিক আছে আলহামদুলিল্লাহ। দেখি আমি কল নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে তাহলে। হ্যাঁ ইনশাল্লাহ হারোয়াতে। খাওয়া দাওয়া করেছেন শেখ? হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা যারা কল করছেন আমি এবার অ্যাকসেপ্ট করবো, অ্যাড করুন। হ্যাঁ করছি। আচ্ছা সেলিম কই? সেলিমের রিকোয়েস্ট নাই তো, তিনটা আমি রিকোয়েস্ট দেখতে পাচ্ছি। সেলিম তুমি আবার রিকোয়েস্ট করো, তোমারটা আমি দেখতে পাচ্ছি না, বাকি তিনজনকে দেখতে পাচ্ছি। দেখি এমাদউদ্দিন, এমাদউদ্দিন আমি অ্যাকসেপ্ট করলাম, এমাদউদ্দিনকে অ্যাকসেপ্ট করলাম। সেলিমের রিকোয়েস্ট দেখতে পাচ্ছি না। ইমাদউদ্দিনকে অ্যাকসেপ্ট করেছি, অ্যাডিং হচ্ছে, দেখছি নিতে পারছি কিনা। উত্তর, আচ্ছা একটা আসামি গজল বলুন, ডিসকানেক্ট, ইমাদউদ্দিন ডিসকানেক্ট হয়ে গেছে। বাদিরউদ্দিন, আমি কিছু বাদিরউদ্দিনকে অ্যাড করি, দেখি কাউকে নিতে পারি কিনা। অনেকের সমস্যা হয় এই জন্য নেওয়া যায় না। দেখি কাকে জয়েন করতে পারি। আমির উদ্দিন নাকি কাকে নিলাম। অ্যাডিং হচ্ছে, দেখছি। আচ্ছা কি আছে? হ্যাঁ ভাই সালাম দিয়ে নাম পরিচয় বলেন। হ্যালো হ্যালো ভাই, কলে কথা না বললে তাহলে কল রিকোয়েস্ট পাঠিয়ে কি লাভ ভাই? কল করে যদি কথাই না বলেন তো কল রিকোয়েস্ট পাঠিয়ে কি লাভ? জি সেলিমের আমি রিকোয়েস্ট দেখতে পাচ্ছি না আজকে, কি যে ব্যাপার। অডিয়েন্স রিকোয়েস্ট, আচ্ছা ফটিক ফটিক সরি, আচ্ছা তাহলে গিয়ে ফটিককে নিব, এর আগে আরেকটা নিয়ে নিই। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অ্যাড করুন। কই তোমার আমি রিকোয়েস্ট পাচ্ছি না, আর কি অ্যাড করবো? হ্যাঁ একজনকে অ্যাড করলাম, ডিসকানেক্ট। হ্যাঁ সেলিমটা চলে এসেছে, সেলিমকে অ্যাড করলাম, অ্যাড করলাম। আসিফ আলী মাশাআল্লাহ অ্যাড করুন হুজুর, হ্যাঁ অ্যাড করলাম। সেলিমকে অ্যাড করলাম, লোডিং হচ্ছে, অ্যাডিং হচ্ছে, দেখি নিতে পারছি কিনা বা অ্যাড হতে পারছি কিনা। আসসালামু আলাইকুম জামিরুল, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ অ্যাড করেছি বাট এখন অবধি কানেক্ট হয়নি, ডিসকানেক্টও হয়নি। অ্যাড করলাম, ডিসকানেক্ট হয়নি, অ্যাডও হয়নি। একটা মেয়ের পাগল ছেলে কি। আসসালামু আলাইকুম হুজুর, ওয়ালাইকুম আসসালাম। অ্যাড করুন হুজুর আমাকে, করলাম, এখনো অ্যাডিং দেখাচ্ছে। কোন তুমি প্রভু হেমর, কোন তুমি প্রভু হেমর, কোন তুমি প্রভু, কিয় দেখানি দিলা, কোতে যে থাকিলা, কোন দিনা দেখা পাম তোমাকে এ প্রভু হে, কোন দিনা দেখা পাম তোমার। ঝেড়ে ফেলে দিল সেলিম, আহ একদম ঝেড়ে ফেলে দিল, হলো না, অ্যাড করতে পারলাম না, অ্যাড করতে পারলাম না, কিছুই বললো না, ঝেড়ে দিয়েছি। তারপরে কি আছে, মাইনুল হক, মাইনুল হককে অ্যাড করলাম। বাইরে বা বিদেশে যাবার সময় খাওয়ার সময় নামাজের ওয়াক্ত কমিয়ে পড়া যাবে কি, বুঝলাম না। হ্যাঁ, অ্যাড হয়ে গেছে একজন ভাই, সালাম দিয়ে নাম পরিচয় বলেন। হ্যালো, হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। নাম,
মাইনুল হক,
বাড়ি কোথায়?
রাজাপুর। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমাকে দেখতে পাওয়া যাচ্ছে না তো।
ও, আমার লাইট নাই।
ও, তাইলে তো ভিডিও কল করে কোনো লাভ নাই ভাই, সবাই ওয়েট করছে, কালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হম,
ঠিক আছে, ভালো থাকেন তাহলে।
ঠিক আছে ভাইয়া, আচ্ছা ঠিক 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 আছে।
আচ্ছা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আহ তারপরে দেখি কি আছে। আহ আরো পাঁচজন আছে, তার মধ্যে আব্দুল শাকুর অ্যাড করলাম, দেখি নিতে পারি কিনা। আচ্ছা, সবাইকে নেওয়া যাচ্ছে না, যাদেরকে আবার নিচ্ছি তারা আবার কথাও বলে না, অন্ধকার হয়ে আছে। অ্যাড করুন। আচ্ছা, আমার কোনো একটা সমস্যা হচ্ছে নাকি দেখি তো। আহ আনিসুর রহমান।